ইয়া পৃথিবীর মুসলমান, মাটির কাইয়া মাটিতে মিশে গেছে, আর কোনো হিসাব হইবে না। এরকম বোম্বাইয়া মার্কা কোনো ফতোয়া দেওয়া যাইবে? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেই মাটি দিয়ে তোমারে বানাইলো, ওই মাটিতে ঢুকাইবে। মনে করতে আছো যা ডুপ্লিকেট করছি, দুই নাম্বারি করছি, কিছুই তো জানে না, পাওয়ার আছে বিধায় কেউ কিছু কইবের পারে নাই, আর কোনো হিসাব হইবে না। আল্লাহ কয়, সব হিসাব তোরে দেখানোর জন্য আবারও মাটি থেকে <laughs> উঠাইবে। যদি কন হুজুর, আগুনে পুড়ি গেছে, ছাই হয়ে গেছে, আবার উঠাইবে কুনানতে? হুজুর, পানিতে ভাইসা গেছে, বঙ্গোপসাগরে নাই, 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 সব শেষ। কখন বাতাস উড়ে গেছে, সব শেষ। বাতাসে উড়ে যান, পানিতে ভেসে যান, আগুনে পড়ে যান, মাটিতে মিশে যান, সব হিসাবগুলি ক্লিয়ার করার জন্য ময়দানে মাহশরে ওঠাবেন কে? উঠাইবে। তখন কি কওয়া যাবে আমি আওয়ামী লীগ ছিলাম, আমার কোনো দোষ টোষ নাই? আল্লাহ ফেরেশতা একটা নয়, ছয়টা বানায় বানায় কইতে আছে। আল্লাহ, আমি বিএনপি ছিলাম তো, এই জন্য আমার সাথে দুশমনি করতে আছে, মনে হয় তোমার এই ফেরেশতার দল মনে হয় আওয়ামী লীগ করে, আর নাইলে কবে এগুলো মনে হয় জাতীয় পার্টি করে, আর নাইলে আমার পেছন লাগছে কা? আল্লাহ কয়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনেকে কয় না, হুজুর, হুজুর, জীবনে কোনোদিন নামাজ পড়ি নাই, আজকে একদিন মাহফিলে যাইয়া কিতা অইতো? সব তো গোটা জিন্দেগি তো নামাজ দোয়া না পড়ি কাটাই দিছি, আজকে একদিন মসজিদে গিয়ে কোনো লাভ হইবে না, সুতরাং মাহফিলে গিয়ে কোনো লাভ হইবে না, যা হুনতে আছে তা মনে হয় হুনি, গিয়া লাভ নাই। আবার আল্লাহ কয়, এই বেটা, দুনিয়ার সব কাপুরুষদের মতো তো আমি না, দুনিয়ার সব মানুষের মতো তো আমি না। যাররা পরিমাণ যদি তুই বান্দা ভালো কাজ করিস, কাল কিয়ামতের ময়দানে সেটাও আমি আল্লাহ তোরে দেখাবো। আরো জোরে কন সুবহানাল্লাহ। তাইলে নগদে আপনারা পাইয়া গেছেন। যারা এই মাহফিলে হাজার হাজার আমার ভাইজানেরা যারা আলোচনা শোনার জন্য এসেছেন, যারা অতীতে নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, ভালো কাজ করেন নাই, এই মাহফিলে এসেছেন, 1 ঘন্টা সময় দিয়েছেন, এটা বিতে যাবে না। হাশরের ময়দানে এই 1 ঘন্টার প্রতিদান দিবেন কে? আল্লাহ। আবার আমি হুজুরের গোপন হিসাবগুলো দেখাই দিবে হাশরের মাঠে কিনা? এ কথা কয় না আব্বা, কে? আল্লাহ। এই মৌলবী, তোর জুব্বা দেখে মানুষ মনে করছে এই মাত্র নাজিল হইছে আসমান থেকে।
মানুষ মনে করছে তোর মতো ফেরেশতার কেউ নাই, তুই একবারে জিন্দা আল্লাহর ওলি। এ মৌলবী, ফজরের নামাজটা পড়লি না, দুনিয়ার কোনো মানুষ না জানলেও আমি আল্লাহ জানি। গোপনে কার টাকা মেরে খাইলি, কার জমির মধ্যে কুঠি লাগাইলি, এটা আমি আল্লাহ ভালো জানি। আল্লাহ রাব্বুল আলামিন যাররা পরিমাণ যদি পৃথিবীর মানুষ অন্যায় যদি করো, অবিচার যদি করো, কাউকে যদি আঘাত করো, হাশরের মাঠে যাররা পরিমাণ সেটাও আল্লাহ তোমারে দেখাইবে। যারা পর্দা উল্টাইয়া উল্টাইয়া চলিয়া যাইতেছো, তোমরা কি যাররা যাররা অতীতে করছিলা নাকি? তো চলে যাই কেন? মনে কষ্ট আইতেছে আমার কথা নাকি? বাজান, এখনো তো 1 ঘন্টা হয় নাই। আর কতক্ষণ দিবেন আপনারা এখন? চাচা, কতক্ষণ চলবে? আরো 2 ঘন্টা? মাইকওয়ালা থাকবো নি না যাইবো কি? না হ্যাঁ যাইতো না, হ্যাঁ গেলে টাকা পাইবো কই? তুমি থাকো আর আমি থাকবো, পাবলিক থাকবে এটা সন্দেহ। এখন থেকে শুধু দেখতেছি লম্বা জায়গা হাঁটি যায়নি, একবার পাশে পর্দাটা উঠিয়ে চলে যায়। হুজুরে টের পাইবি না, কিন্তু চোখটা বন্ধ করলে সব দিক দিয়ে একটু একটু দেখতেছি কোন দিক দিয়ে পালাইতেছে। কারণ আপনাদের উপস্থিতির উপর নির্ভর করবে আমার ওয়াজ কয় মিনিট চলবে। বুঝতে পেরেছেন? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন বলুন। আর একটু মহাব্বতে বলুন, আমিন। ভাইজান, যদিও বা মনের তৃপ্তিতে কথাগুলি শুনে হাসি বাড়তেছে, তারপরে একটা অনুরোধ করব, হাসি বেশি দেওয়া যাবে না। আল্লাহ তাআলা কয়, "ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা।" আল্লাহ বেশি কাঁদার লাগি কইছে, বেশি হাসার লাগি কয় নাই। কানতে হইবে বেশি। আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলতে হইবে, "আল্লাহ, আমার মরণ যদি তুমি দাও, ও মালিক, জুয়ার আসরে দিও না। মরণ যদি তুমি দাও, আল্লাহ, আমাকে মদের বারে দিও না। মরণ যদি তুমি দাও, জেনার কাতারে দিও না। আল্লাহ, মরণ যদি তুমি দাও, আমাকে তাহাজ্জুদের নামাজ পড়ার টাইমে দিও। আল্লাহ, আমাকে তুমি তাহাজ্জুদের নামাজ পড়ার টাইমে দিও।" ইয়া পৃথিবীর মুসলমান রে, আল্লাহ তাআলার সামনে একদিন তোমাকে হিসাব দিতে হবে, পাই টু পাই তোমাকে হিসাব দিতে হবে। এ বাবাজি, ওই দিন যদি হিসাব দিতে না পারেন, আপনার চাচা, আপনার জ্যাঠা, আপনার নেতা, আপনার মন্ত্রী, আপনার চেয়ারম্যান, আপনার সর্দার, আপনার মাতবর আপনাকে বাঁচাইবে না। হয়তো দুনিয়ার ভূখণ্ডে চাচা, সকলের কদমে দুটো হাত লাগায়া বলি, মাফ করে দিবেন আমাকে, আমার কথাগুলি জোরপূর্বক মনে করবেন না। আমি বলি, দিলের কানটা লাগায়া মনটাকে নরম করে শোনেন। চাচারে, হাশরের ময়দানে কিন্তু আপনার আপন বলতে কেউ থাকবে না। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। যেদিন কেউ কারো উপকার করবে না, ওই দিন তোমার আমার সাথে হবে দয়াল নবী মুস্তাফা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই দিন নবী হবে তোমার আমার সাথী। ওই নবীজির সামনে উম্মত হইয়া চেহারা কিভাবে দেখাইবা? একটা বারের জন্য বিবেকের কাছে কি প্রশ্ন করলা না? যেই দিন দুনিয়াতে যদি ভাইজান আপনি ধরেন আওয়ামী লীগ করেন কিংবা বিএনপি করেন কিংবা জাতীয় পার্টি করেন, জামাত করেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট করেন, এক একজন এক একটা রাজনৈতিক দল করেন, যার দলের তার পাওয়ার আছে। কেউ যদি কেউ কাউকে অন্যায়ভাবে যদি আঘাত করে, তারপরও দলের পাওয়ার থাকলে বলি, খবরদার হাত উঠাইবি নে, আমি কেডা পিছনে দেখ, এই বলে তার নেম প্লেটটা দেখায়, আমি অমুক দলের অমুক নেতা, এই বলে আমার বাজান যখন থানা মগবাজারে একটা ফোন যায়, ওসি সাহেব মানুষটা কিন্তু আমার। ওসি সাহেব কয়, স্যার, আমি পাঠাই দিতেছি, স্যার, পাঠাই দিতেছি, চলে গেছে ঘরে। ঠিক কি না? হাশরের ময়দানে ওসি সাহেবের ফোনে কোনো কাজ হবে? আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। হাশরের ময়দানে ফোনে কোনো কাজ হইবে? এই জবানে কোনো মিথ্যা বলার কোনো সুযোগ আছে? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এ দুনিয়ার মুসলমান, নবী পাকের আশিক উম্মত শোনো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমার জবানে তালা মেরে দিবে। এই জবান খুলে বানোয়াটি কথা বলার কোনো সুযোগ হাশরের ময়দানে থাকবে না। এ বান্দা, তোমার হাত কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে তোমার অপকর্মের সাক্ষী দিবে। হন আপনি জোয়ান, হন বুড়া, হন নারী, হন পুরুষ, হন দলের নেতা, হন দলের কর্মী, হাত বলে দিবে, আল্লাহ, এই হাত দিয়েছিলাম মেসওয়াক করার জন্য, নবী পাকের নাম শোনার পরে চুম্বন দেওয়ার জন্য, হাত দিয়েছিলাম মোনাজাত করার জন্য, হাত দিয়েছিলাম কোরআন তেলাওয়াত করার জন্য, হাত দিয়েছিলাম আল্লাহ তাকবীর বাঁধার জন্য। এই হাত দিয়ে কোনোদিন সেই কাজগুলো করে নাই, নেক আমলগুলি করে নাই। এই হাত দিয়া শুধু টানছে আর মানুষরে গুলি করে শেষ করে ফেলাইছে। আল্লাহ, এই হাত দিয়া বুড়ো মানুষের গালে থাপ্পড় দিয়েছে।
আল্লাহ, তুমি হাত দিছো, অনেক সময় বড় বাবারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। হাত দিয়েছো, মাকে চুলের জুটিতে ধরে অন্যের বাড়িতে পাঠাই দিল, ঘরে রাখে নাই। হাত আপনার অপকর্মের সাক্ষী দিয়ে দিবে। পা কিয়ামতের ময়দানে দাদু ভাই আপনার অপকর্মের সাক্ষী দিয়ে দিবে। পা বলবে, আল্লাহ, এই দুটো পা কোনোদিন একটি কদম তোমার ঘর মসজিদের দিকে দেয় নাই, তোমার নবীর দরবার নববীর দিকে দেয় নাই, তোমার ওলি আল্লাহর দরবারের দিকে দেয় নাই, ভালো কাজের দিকে দেয় নাই, মাহফিলের দিকে যায় নাই। এই পা দিয়া হঠাৎ করে ফোন এসেছে, দু চার পাঁচজন মোটরসাইকেল পালসার নিয়া পাট পাট করে টান দিয়া আরেকজনের জমিতে কয়, "এক উঠি লাগা, আমি দাঁড়াই আছি, কোনো সমস্যা নাই।" এরকম আছে না নাই? এই আমার ভাই চাচা, এত বেশি ফখর গৌরব করা কিন্তু ভালো। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ গৌরবকারীরে পছন্দ করে? কথা কন আব্বাজান, পছন্দ করে? আল্লাহ গৌরবকারীরে পছন্দ করে না। এজন্য মুসলমান আমার, দুনিয়ার সমস্ত অপকর্মগুলি লাথি মারো, লাথি মারো। আমার নবীর সুন্নতকে বুকে ধারণ করো, আল্লাহর মোহাব্বতকে বুকে জায়গা দাও। মালিকের দরবারে দুই চোখের পানি ছেড়ে দিয়া তাহাজ্জুদের সময় কাঁদো। আল্লাহকে বলো, আল্লাহ, আমিও আমার না, আমিও তোমার, আমার কাছে কিছু নাই, সব কিছুর মালিক তুমি।